সংগ্রাম, পরিশ্রম আর স্বপ্নের মেলবন্ধনে গড়ে উঠেছে এক সফলতার গল্প। হাজারো বাধা পেরিয়ে অর্ধ শতাধিক পিঠা ও বাহারি খাবার তৈরি করে নিজের জায়গা করে নিয়েছেন সফল উদ্যোক্তা জান্নাত আরা মিলি। তাঁর নিজ উদ্যোগে তৈরি প্রতিষ্ঠান home kitchen and Mili boutiques house এখন প্রশংসিত এক নাম। জান্নাত আরা মিলির উদ্যোক্তা হওয়ার পথটা সহজ ছিল না। পারিবারিক ও সামাজিক নানা প্রতিকূলতা সত্ত্বেও তিনি হার মানেননি। ছোট্ট পরিসরে শুরু করলেও তার নিখুঁত রান্নার দক্ষতা, নিষ্ঠা আর পরিশ্রম আজ তাকে সাফল্যের চূড়ায় নিয়ে গেছে। মাসে আয় করছেন ৩৫ থেকে ৪০ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত আরা মিলি, কাজ করছি হোমমেড ফুড নিয়ে। আমার পেজের নাম হচ্ছে home kitchen and Mili boutiques house. আমি কাজ শুরু করেছিলাম করোনার আগ থেকে, সেটা ছিল বুটিক্স আইটেম নিয়ে। তো যখন করোনা আসলো, করোনার বিশাল একটা প্রভাব আমার বিজনেসের উপরে পড়লো। সেটা বুটিক্স হওয়ার কারণে টোটাল বিজনেসটাই আমার বন্ধ হয়ে গেল। এবং যেহেতু আমি উপজেলা পর্যায়ে কাজ করি, আমার ব্লক বাটিকের কাজ ছিল, এটার রং কাপড় আমার ঢাকা থেকে আনতে হতো এবং এটার যে খরচটা হতো সেটা আমি এই উপজেলা পর্যায় থেকে আমার আসতো না। তো এ হিসেব করলে আমার আসলে এরপর চলে আসলো করোনা। এই করোনার জন্য আসলে বিজনেসটা টোটালি আমার বন্ধ হয়ে গেল। তো যেহেতু একজন উদ্যোক্তা হিসেবে কাজ শুরু করেছি, থেমে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো করোনা যখন মোটামুটি স্বাভাবিক পর্যায়ে হলো, আমি আবার শুরু করলাম। চিন্তা করলাম যে থেমে থাকা যাবে না, নতুনভাবে শুরু করতে হবে। তাই আমি চিন্তা করলাম যে খাবার আইটেমের দিকে একটু যাই। সেই হিসেবেই আসলে আমার খাবার আইটেম দিয়ে আবার কাজটা শুরু করা। আমি আর বেসিক থেকে আমার 3 মাসের ফুড প্রসেসিংয়ের উপরে ট্রেনিং করাও আছে, এছাড়াও বিভিন্ন আইটেমের উপরে আমার ট্রেনিং আছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি ফুড আইটেম নিয়ে। উপজেলা পর্যায়ে কাজ করেও অল্প কিছুদিনের ভিতরেই ইনশাআল্লাহ অনেক দূর আমি এগিয়ে গিয়েছি। আমি 2022 সালে উপজেলা এবং জেলা পর্যায়ে জয়িতা হিসেবেও বিবেচিত হয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আশা করি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন, সাথে থাকবেন।
মেলায় ঘুরতে আসা নারী পুরুষ তার হাতে তৈরি পিঠা খেয়ে হচ্ছেন মুগ্ধ।
আগেও খেয়েছিলাম, এখন খেয়েছি, আমার ভালো লেগেছে।
আমি আজকে আসলে মেলায় ঘুরতে এসে দেখলাম এক আপু পিঠা তৈরি করছে। পিঠা প্রায় 30 থেকে 35 রকমের পিঠা তৈরি করছে। যে পিঠাগুলোর নাম আমরা আগে কখনো শুনিই নি, নতুন ধরনের পিঠা। একজন মেয়ে হিসাবে উদ্যোগ গ্রহণ করা, এইসব উদ্যোগ গ্রহণ করা খুবই চ্যালেঞ্জের বিষয়। এই উদ্যোগ গ্রহণ করার ভিতরে তার প্রতিভা প্রকাশ পায় আর কি। পিঠা আমি খেয়ে দেখলাম যে পিঠাগুলো খুবই সুস্বাদু এবং খুব মজার হয়েছে।
মানে patuakhali তে এই যে আয়োজনটা করতেছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ হয়েছে। যেহেতু মানে যতগুলো স্টল আছে ম্যাক্সিমামই হচ্ছে হস্তশিল্পের বা নিজেদের ক্রিয়েট করা সব প্রোডাক্ট সবাই নিয়ে প্রেজেন্ট করতেছে।
ধন্যবাদ। আসলে বিসিক উদ্যোক্তা মেলা এবং তারুণ্যের যেই উৎসব, তারুণ্যের মেলা রয়েছে, তো এই উৎসবে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের patuakhali র যে প্রান্তিক পর্যায়ের বিভিন্ন তরুণ উদ্যোক্তারা রয়েছে, যারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস নিয়ে কাজ করে, বিভিন্ন হ্যান্ডমেড ক্রাফট নিয়ে কাজ করে। আমাদের patuakhali র প্রেক্ষাপটে আমরা দেখি যে এইসব বিষয় নিয়ে কাজ করলেও অতটা উচ্চ পর্যায়ে যাওয়া যায় না। বিভিন্ন ঢাকায় আমরা দেখি, আমরা আড়ং থেকে অনেক প্রোডাক্ট কিনি, কিন্তু সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এইসব প্রান্তিক পর্যায় থেকেই যাচ্ছে। তো আমরা এই তারুণ্যের মেলা বা এই যে বিসিক উদ্যোক্তা মেলা আসলে আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
বিভিন্ন মেলায় স্টল নিয়ে বিক্রি করেন নানান ধরনের পিঠা সহ বাহারি খাবার। এবারে patuakhali র বিসিক উদ্যোক্তা মেলায় এসে কাঙ্ক্ষিত স্টল না পেয়ে দুঃখ প্রকাশ করলেন এই উদ্যোক্তা সহ আরও অনেকে।
আমি বিগত 2 বছর থেকেই বিসিক মেলাটা করতেছি। আলহামদুলিল্লাহ 2 বছর ভালোই ছিল। গতবার একটু ঝামেলা হয়েছিল, কিন্তু তারপরে ভালো ছিল। কিন্তু এবছর শুরু থেকেই আমার সাথে ঝামেলাটা হয়েছে। আমার স্টল নাম্বারটা ছিল 9 নাম্বার স্টল, কিন্তু আমি যখন গতকালকে যখন পরশুদিন যখন উদ্বোধন হলো, আমি যখন আসলাম, এসে দেখি যে আমার ওইখানে বগুড়ার এক আপু সে স্টলের ব্যানারটা নিয়ে বসে আছে, তার কোনো স্টল নাম্বারও ছিল না। কিন্তু আমি যখন বিসিকের স্যারকে ফোন করলাম, স্যার বলতেছে আপনি অন্য পাশে দেখেন, আপনার স্টল পছন্দ হইলে সেখান থেকে দিব, না হয় এই যারা বসছে তাদেরকে সরাই দিব। তা 2:30 পর্যন্ত তারা আমাকে কোনো স্টল বুঝাই দিতে পারে নাই। পরে আমি চলে গিয়েছি, অন্য এক উদ্যোক্তা আপু আবার আমাকে ফোন করে নিয়ে আসছে অন্য একটা স্টল দেওয়ার কথা বলে, সেটাও আমাকে দিতে পারে নাই। তারপরে আমরা নিজেরা ঘুরে আমি এই 15 নম্বর স্টলটায় আমি বসেছি, কিন্তু এটা কিন্তু আমার স্টল না, এটা বুঝতে হবে, এটা বিসিক উদ্যোক্তা মেলা, কিন্তু সেখানে আমরা উদ্যোক্তারাই অবহেলিত হলাম। তাহলে এটা কেন বিসিক উদ্যোক্তা মেলা হলো?
আলাইকুম, আমি পূর্ণিমা শরীফ, পূর্ণিমা ক্রাফটের অনার। আসলে আমি একজন নতুন উদ্যোক্তা। আমি এসেছি বিসিক এই তারুণ্যের উৎসব এবং বিসিক উদ্যোক্তা মেলাতে। এটা আসলে উদ্যোক্তা মেলা বলা যায় না, কারণ এখানে উদ্যোক্তা কম, ব্যবসায়ী বেশি। আমি নতুন একজন উদ্যোক্তা, এখানে আমি চাচ্ছিলাম যে আমি বিসিক থেকে একটা স্টল পাবো, কিন্তু সেটা না হয়ে আমরা যারা তরুণ এবং নতুন উদ্যোক্তা আছি আমাদেরকে স্টল শেয়ার করতে হচ্ছে।
আমি শাহানা আক্তার মুক্তা, আমি মুক্তা জোন আমার পেজের নাম। আমি কাজ করছি 2020 সাল থেকে। আমি প্রতি বছর উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করি। এই বছরের মতো উদ্যোক্তা মেলা আমি কখনোই অংশগ্রহণ করি নাই। এত বিশৃঙ্খলা এবং অনিয়মও বলবো, কারণ আমাদের উদ্যোক্তা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তাদের সুযোগ করে দেওয়া, যেন একটা ক্রেতা এবং বিক্রেতার ভিতরে একটা মিলন মেলা হতে পারে। তো সেই ক্ষেত্রে অনেকটা এবার ঘাটতি রয়েছে। আমরা প্রথম কথা হচ্ছে আমরা স্টল পাই নাই, খুব কষ্ট করে আমরা স্টল পেয়েছি। এটার কারণ হিসাবে আমরা জেনেছি যে বিজনেস করে যারা তাদেরকে বেশি বরাদ্দ দিয়েছে এবং স্থানীয় বা উদ্যোক্তা বলবো, আমি স্থানীয় বলবো না, উদ্যোক্তাদের স্টল সংখ্যা খুবই কম ছিল, যার কারণে এই যে আমার দুইটা স্টল লাগে কিন্তু আমি একটা স্টল পেয়েছি, কোনো মতে খুব খারাপ অবস্থায় আছি। তো এই অনিয়ম যদি চলতে থাকে তাহলে আমরা হয়তো আগামীতে আর এই ধরনের মেলায় অংশগ্রহণ করতে পারবো না। আমরা ঘরে অনলাইন ভিত্তিকই থাকবো, আমরা কখনো জনগণের সাথে বা ক্রেতার সাথে আমরা একত্রিত হতে পারবো না।
এই বিষয়টা যে দোকানদাররা নিয়ে ভাড়া দিচ্ছেন এবং অনেক উদ্যোক্তারা পায়নি, আসলে এটা খুবই দুঃখজনক। এটা সিন্ডিকেট আসলে হয়তো এখানে কাজ করছে। আমরা চাই এটি সিন্ডিকেট মুক্ত যে বাংলাদেশ, যে সিন্ডিকেট ভেঙে আমাদের তরুণরা যে কাজ করার আগ্রহটা পাচ্ছে, যাতে তরুণরা যাতে হারিয়ে না যায়, সেই জন্য আমরা চাচ্ছি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তারা এই বিষয়টা ভবিষ্যতে লক্ষ্য রাখবেন আর কি।
যদি কোনো এরকম ব্যবসায়ীরা অন্য কোনো স্টল নিজেরা ভাড়া নিয়ে অন্য কাউকে ভাড়া দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা খুবই বাজে হচ্ছে, মানে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। কারণ সব তরুণ উদ্যোক্তারা বা যারা উদ্যোক্তা মেইনলি কাজ করছে তারা যদি এই জায়গাটা না পায় নিজের প্রোডাক্টগুলোকে প্রেজেন্ট করার, তো সেক্ষেত্রে এই মেলার কোনো মানে হয় না। যারা এই কাজটা করতেছে তাদের প্রতি তীব্র নিন্দা জানাই। তো যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে এটার ব্যাপারে আসলেই মানে কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত বা এটা কনসার্ন হওয়া উচিত এই ব্যাপারে।
শুধু পিঠাই নয়, বিভিন্ন দেশীয় ও বাহারি খাবার নিয়ে কাজ করছেন তিনি। উদ্যোক্তা হিসেবে তার লক্ষ্য ভবিষ্যতে আরও বড় পরিসরে ব্যবসা সম্প্রসারণ করা। উদ্যোক্তাদের সার্বিক সহযোগিতার আশ্বাস দিলেন বিসিকের এই কর্মকর্তা।
উনি অনেক ধরনের খাবারের আইটেম, আচার, পিঠা এগুলো নিয়ে আসতেছেন এবং ইনস্ট্যান্টলি উনি এগুলো ফ্রাই করে দিচ্ছেন এবং আমার মনে হচ্ছে উনি অত্যন্ত পটেনশিয়াল একজন উদ্যোক্তা। তো এই ধরনের উদ্যোক্তার জন্য আসলে আমরা মেলায় বা ওনাদেরকে পণ্য প্রদর্শন এবং বিক্রয় সুযোগ করে দিয়ে থাকি। এছাড়া আমরা বিসিকের নিবন্ধনের আওতায় ভুক্ত উনি অলরেডি আছেন এবং উনি যদি চান আমরা বিসিক থেকে ওনাদেরকে ক্ষুদ্র ঋণ আমরা প্রদান করতে পারি। আসলে আমাদের patuakhali তে স্থানীয় উদ্যোক্তারা স্টল পায়নি এই তথ্য আসলে আমার জানা নেই। আমাদের কাছে যারা স্টলের জন্য এসেছেন সবাইকে আমরা স্টল দিয়েছি। আমরা বরং ঢাকা এবং অন্যান্য জেলা থেকে অনেক স্টলের জন্য আবেদন করেছিলেন, তাদেরকে আমরা দিতে পারিনি।
সংগ্রাম আর পরিশ্রমের মাধ্যমে জান্নাত আরা মিলি যেমন নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তেমনি অনেক নারীর জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছেন। patuakhali র দিনকাল news ডেস্ক।